Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি।
ইদানিং যেদিকেই তাকাই শুধু দেখি হতাশা আর হতাশা। মানুষকে দেখি কল্পনা আর বাস্তবের ভিতরে একদমই গুলিয়ে ফেলে। আসলে কি জানেন,
আমাদের কষ্ট পাবার এবং খারাপ লাগার প্রধান ও অন্যতম সমস্যা হলো আমাদের কল্পনা এবং এক্সপেকটেশন। যখন আমরা কল্পনা করি এক আর বাস্তবে তার প্রতিফলন হয় না, তখন খারাপ লাগাটা শুরু হয়। মানুষ কল্পনাবিলাসী স্বভাবতই। আমরা কোনো একটা সিনেমা দেখলে সিনেমার নায়ক নায়িকার ভূমিকায় নিজেদের কল্পনা করি। আমরা কোনো সফল মানুষ দেখলে তার জায়গায় নিজে হলে কেমন হবে সেটা কল্পনা করি। কিন্তু যখন দেখি আমি তো সে জায়গায় না, তখন খারাপ লাগে। ভাবি তার মতো কেন পারলাম না, পারতেছি না। মূলত আমরা বাস্তবিক চেষ্টা না করে কল্পনা দেখে হতাশায় থাকি। আমরা চাই ভালো একটা ভার্সিটিতে পড়ব, কিন্তু আমাদের লেখাপড়া করতে ভালো লাগে না। তাইলে স্বপ্ন কি আদৌ পূরণ হওয়া সম্ভব?
আমরা চিন্তা করি
আমার প্রিয়জন খুব সুন্দর হোক, গোছালো হোক, পারফেক্ট হোক, আমায় ভালোবাসুক। আচ্ছা, ওই মানুষটাও তো এমন চিন্তা করতেই পারে, তাই না? তখন কি হবে? সেও এসব চাইবে মনে মনে, আপনিও চাইবেন। দুজনেই আড়ালে হিসেব মেলাবেন আর ভাববেন, আহা, কিছুই তো মন মতো হলো না। আসলে দুনিয়াটা কল্পনা বা এক্সপেকটেশন এর মাঝে রাখা উচিত না। আমাদের দুনিয়াটাকে কম্প্রোমাইজ এবং অ্যাডজাস্টমেন্টের মধ্যে রাখা উচিত, তাহলেই জীবন সুন্দর হবে। আমি আবারও বলছি, আমাদের দুনিয়াটাকে কম্প্রোমাইজ এবং অ্যাডজাস্টমেন্টের মধ্যে রাখা উচিত, তাহলেই জীবনটাকে একটু হলেও সফল মনে হবে।
এই তো রান্না করতে করতে আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম, কেউ আবার খারাপভাবে নেবেন না। আসলে আশেপাশের মানুষের এত হতাশা আর এত কষ্ট দেখি, তারা আসলে বাস্তব আর কল্পনার ভিতরে একেবারেই গুলিয়ে যায় আর নিজের জীবনটাকে অস্বস্তি আর অশান্তি দিয়ে ভরে ফেলে। তো এদিকে আমি গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করছিলাম, এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের। আর আর এভাবে রান্না করলে কিন্তু আসলেই খুব মজা লাগে। তো সব সময় রান্না করা হয় না, কারণ হচ্ছে এটা রান্না করতে অনেক সময়ের ব্যাপার স্যাপার লাগে। আর এই মাংসটা কিন্তু একটু তেল চর্বি চর্বিযুক্ত হলে তাহলে রান্নাটা খেতে খুবই মজা হয়। তো তেমন সব সময় থাকেও না তেল চর্বিযুক্ত মাংস, দেখা যায় সলিড মাংসটাই বেশি আনা হয়। তো আমি খুঁজে খুঁজে দুই তিন প্যাকেট থেকে বের করে তেল চর্বি মাংস তো এখানে রান্না করেছি। এটা আগের দিন আমি রাতে রান্না করেছিলাম আর সকালে নাস্তার জন্য, কারণ আয়নের বাবা পরোটা দিয়ে এই রান্নাটা খুবই পছন্দ করে, বুট বুটের ডাল দিয়ে গরুর মাংস। তো এই তো রান্না হয়ে গিয়েছে আর এরকম ফাইনালি। আর অন্যদিকে কিন্তু আমি মুরগির মাংস রান্না করছিলাম, কারণ ছোট পাখিটা মানে আহান দেখা যায় গরুর মাংস বুটের ডাল এগুলো খেতে পারবে না, অনেক ঝাল হয়। তো আমি আমাদের জন্য আলাদা করেও আবার মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি যাতে আহান খেতে পারে। আর আয়ানেরও একটু অ্যালার্জির সমস্যা, তাই মুরগিটা রান্না করেছি।
এই তো আমার আজকের ব্লগটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।